সুপ্রভাত। সবাইকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করছি, সঙ্গে এক কাপ চা। আর সকালবেলা প্রতিদিনই আমার দিনটা শুরু হয় আমার মামামকে দিয়ে। তো এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, তাই সকালবেলা ওকে পড়তে বসানোটা আমার আরেকটা কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে। আগে তো সকালে মানে মোটামুটি ও 9টার মধ্যে স্কুল বেরিয়ে যায়, তো আসে সেই দুপুরবেলা 1:30 2টো। তো সেই সময়টা আমার আর পড়ানো হয় না। তো যাই হোক, সকালবেলা মাম্মামকে পড়িয়ে, মাম্মামকে দুধ কর্নফ্লেক্স পুরো ব্রেকফাস্ট খাইয়ে আমিও দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি স্নান সেরে নিয়েছি আজকে। কারণ স্নান সেরে একটু রেডি হয়ে আমি বেরোবো আজকে আমার কিছু মানে নিজস্ব কাজ করতে, একটু ব্যাংকের কাজ, একটু এদিক ওদিকের কাজ। আর আজকে এই কাজটা করতে বেরোবো এই কারণেই, কারণ আমার বর আজকে বাড়িতে রয়েছে। তো ও বললো তুমি তোমার কাজগুলো করে আসো, আমি বাকিটা দেখে নেব। তো বাড়ির সমস্ত কিছু কাজকর্ম পুরো কমপ্লিট করেই আমি বেরিয়েছি, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, মানে কোনো কাজের দিদি নেই, আমি একাই সব কাজ করি। আর এদিকে আজকে লাঞ্চটা অবশ্য রেডি করেছে আমার বর। ও বানিয়েছে একদম আমার প্রিয় প্রিয় ঢ্যাঁড়স ভাজা, ঢেঁকি শাক ভাজা আর চিকেন কষা। তো বাড়িতে ফিরেই যখন দেখছি নিজের মনের মতন রান্না, তখন তো আর পুরো মানে কি বলবো, দেরি করার কোনো প্রশ্নই ওঠে না। খিদেও পেয়ে গেছিলো, আমি খেতেও বসে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া করে উঠে আমি মাম্মামকে ঘুম পাড়িয়ে আমি নিজের আর কিছু বাকি কাজটা কমপ্লিট করে নিচ্ছি, কারণ মাম্মাম ঘুমোচ্ছে মানে এইটুকুই আমার ফাঁকা টাইম। এই টাইমে আমি নিজের যতটুকু কাজ থাকে সেটুকু সবটা করে নিই। তো টুকটাক এদিক ওদিক আমার নিজস্ব অনেক কাজ থাকে, যেমন এখনও কিছু কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করছি। আর বিয়ের আগে একরকম <laughs> লাইফ থাকে, বিয়ের পরে একরকম, তো অনেকটাই প্রেশার। আর যারা আমার মতো একা সব দিক সামলান তাদের প্রেশারটা অনেকটাই বেশি। তো এই ছিল আজকে আমার ছোট্ট ব্লগ, কেমন লাগলো জানিও।